Hello everyone, good morning. দেখো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো সকালে উঠেই আমি আর দুষ্টু একটু খেলা করছিলাম, মানে দুষ্টুমি, তো ওর নামও দুষ্টু। আর এদিকে দেখো মা খিচুড়ি রান্না করেছে। আর যেহেতু বৃষ্টি পড়ছিল তো আবহাওয়াটা একদমই বাজে ছিল। তো এটা কালকের ভিডিও, আমি আজ দিচ্ছি, তো গতকালকের ভিডিও এটা। আর দেখো খিচুড়িগুলো আমরা সবাই মিলে কলা পাতায় খাচ্ছিলাম। তো এখানে অনুষ্কা ছিল, আমরা ছিলাম, আর দিদিরা ছিল, তো সবাই খেয়ে নিচ্ছিলাম বেড়ে। এটা আমার প্লেট, আমি নিয়ে নিয়েছি। কলার পাতার খাওয়া একটা মজাই আলাদা। আর এখানে দেখো দুপুরের জন্য কচু কেটে রাখলাম, যেহেতু শনিবার নিরামিষ বাড়িতে। আর শিম কেটে রেখেছি, তো শিম বাটা করব আর একটু আলু তরকারি করব, ওটা দুষ্টুর জন্য। আর এখানে দেখো আবহাওয়াটা কতটা বাজে। তো এখানে দেখো ফুল ফুটেছে, তো কাগজে ফুল গাছ দেখতে বেশ দারুণ লাগে, তো ভালোই লাগছিল। আর অনেকটা ঝোপ হয়েছে, তোমাদের তো দেখিয়েছি। তারপর একটু রান্না করব এরপর। তো দেখো উঠোনে এসে একটু দাঁড়িয়েছিলাম, আর এরা একটু ঢং দিচ্ছিল। এটা দিদির বড় মেয়ে। আর দেখো এরপর আমি এখানে আলুর তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি শিমটা সেদ্ধ করে নিচ্ছিলাম একটু, তো ওটা বাটা করব। আর এখানে দেখো মা কিন্তু আজ পুজোটাও দিয়ে নিচ্ছে। তো দেখো শিমটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখানে আদা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা পেস্ট করে নিলাম। এরপর এটা কালো জিরে ফোড়নে দিয়ে আমি এটা রান্না করে নেব। তো দেখো সেমভাবে একটু করে নিচ্ছি। আর ওদিকে আমার আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর পাশে আমি কচুটা একটু মানে সেদ্ধ করতে দিয়েছিলাম। আর কচুটা এত ভালো ছিল, মানে খুবই মানে মাখনের মতন হয়ে গেছিলো। তো একটা সিটি দিতে না দিতেই একদম নরম হয়ে গেছিলো। তো দেখো এখানে বড়ি ভেজে নিচ্ছি। আর কচুটা দেখো আমি সেঁকে নিয়েছি, মানে জল ঝরিয়ে নিলাম। আর এই যে বেগুন দিয়ে করেছি। তো তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো কে কে এরম তরকারি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর এখানে দেখো দিদির জন্য আমি একটা তেল বানিয়েছিলাম, এখানে আদা আছে আর কালো জিরে, অ্যালোভেরা আর ওই যে নারকেল তেল, ওইটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো অনেক কিছুই দেওয়া যায়, তোমরা আশা করি জানো। তো যাই হোক, এখানে দেখো পুজো দেওয়া হয়ে গেছিলো। আর এখানে আমাদের পর্দা লাগাবে আজ যেহেতু, ওই জন্য দেখো বোম্বে ডাইং থেকে চলে এসেছে একটা লোক, তো মিস্ত্রি, এরপর লাগাচ্ছিল। আর আমরা এখানে দেখো ওই যে সোনা নেল পালিশ তুলছিল রিমুভার দিয়ে। আর এখানে দেখো অনুষ্কা কী করছে, ব্ল্যাঙ্কেটের বাক্সের মধ্যে ঢুকে আছে। তো দেখো এখানে আমাদের পর্দাটা কিন্তু অনেকটা লাগানো হয়ে গেছে। তো নিচেও নিচে একরকম লাগাচ্ছি, ওপরে একরকম লাগাচ্ছি, তো সব কিছু পরে দেখাবো। আর এখানে দেখো ওরা দুজন খেলা করছিল র্যাকেট। তো আর এইটা অনুষ্কার দাদা আর এই যাও ছিল। তো দেখো এখানে পর্দাগুলো লাগিয়ে নিয়েছে। তো এই ঘরটা দেখালাম না, কারণ জামা কাপড় মেলা ছিল, যেহেতু আজ রোদ হয়নি ওই জন্য ঘরেতেই মেলে দিয়েছিলাম। আর এখানে দেখো পর্দাগুলো লাগানো হয়ে গেছে, কেমন হয়েছে জানিও আর কেমন লাগছে। তো ওপরে একটা হালকা কালার নিয়েছিলাম আর নিচে একটু ডিপ কালার নিয়েছিলাম।
আর দেখো সোফার এই যে কভারটাও কেনা হয়েছিল, আর ওই যে ওই পিলো কভার পিলো সব কিছুই কেনা হয়েছে। তো তিনটে বালিশ দিলে ভালো লাগে, আর দুটো আমি পরে কিনে নেব। তো দেখো কাজটা সব কিছুই লাগানো হয়ে গেছে। তো এই দু তিন দিন ধরে কিন্তু এই সবগুলো কাজ চলছিল বাড়িতে। তো কেমন লাগছে জানিও। তারপর সন্ধ্যাবেলায় চাটা খেয়ে তার আগে সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমরা একটু ওপরে আড্ডা দিচ্ছিলাম আমার রুমে।
এরপর।
আমি, সোনা আর আমার বর একটু বনগাঁয় বেরোবো বলে দরকার ছিল, আর দেখো অনুষ্কাও যাবে বলে বায়না করছিল। তো এদিকে মা ডেকে এনে দুটো ম্যাগি করে দিচ্ছে, এরপর একটু থেমেছে, তো কাঁদছিল, তো কীভাবে নিয়ে যাব বাইকে তিনজন আর রাত্রে এত ঠান্ডায়। তো তারপর দেখো এখানে ফার্স্টে মোমোর দোকানে চলে এসেছিলাম। তো আজ যেহেতু শনিবার, কিন্তু সোনা যেহেতু রোজ থাকে না, ওই জন্য আমরা খেয়েছিলাম। আর এখানে দেখো স্যুপও দিয়ে দিয়েছিল, তো আমরা এক প্লেটই নিয়েছিলাম বারোটার, আমরা তিনজন বসে এখানে খেয়ে নিলাম। এরপর আমরা গোপালের জামা কিনবো, তো সোয়েটার কিনেছিলাম দুটো। তো দেখো এই যে কত সুন্দর কালার দেখো, তো এটা নিয়েছিলাম আমরা, তো পরের দিন দেখিয়ে দেবো। আর তারপর দেখো এখানে পকোড়া খেতে এসেছিলাম। তো দেখো এখানে চিকেন শাটে নিয়েছিলাম দুটো, আর লাস্টে আর উইংস নিয়েছিলাম একটা। তো তারপর খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এখানে সোনার কিছু গিফট কিনে দিয়েছিলাম। আর এখানে দেখো বাড়ি চলে এসে আমরা ভাত টাত খেয়ে নিয়েছিলাম, সেদ্ধ ভাত। তারপর এই যে কিছু ফটো শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগলে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।